এখন আমরা তো আগেই বলছিলাম যে আওয়ামী লীগের বাসা বাড়ি সব ভেঙে একদম আওয়ামী লীগের চিহ্ন রাখবো না। ভাঙতে গেছিলাম, অনেকেই এর সুযোগ নিয়ে অনেকেই আগুন লাগাইছে, লুটপাট করছে। তো তৎক্ষণাৎ আমরা এই লুটপাট আর আগুন লাগানো বন্ধ করার জন্য আর কি ভাঙচুরটা বন্ধ রাখি। পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নেই যে না, আমরা এগুলো না ভেঙে এগুলোকে সমাজের কল্যাণে কাজে লাগাবো। যেমন বেওয়ারিশ, অসহায় মানুষ, বৃদ্ধ, পাগল, এদের জন্য আশ্রম, এতিমখানা, বৃদ্ধাশ্রম, পাগল লাগারত, এগুলো করবো আর কি। তারপরে এটা যখন আসি তখন শুধু এর নিচতলায় যে একটা অফিস ছিল আওয়ামী লীগের, সেখানে হচ্ছে শেখ হাসিনা, তারপর ইয়ের ছবি টবি, ব্যানার ফেস্টুন এগুলো ছিল। পরে শুধু ওই অফিসটাই নিচতলায় ভাঙা হয়েছিল। পরবর্তীতে আমরা বলি যে না থাক, না ভেঙে আমরা এটা করব, আশ্রম করব, আর ভাঙবো না। পরে না ভেঙে আমরা চলে যাই। পরে বলছিলাম ফেসবুকে আমরা স্ট্যাটাস দিছিলাম যে 10 তারিখের মধ্যে যে কোনো টাইম আমরা এটা আশ্রম আর কি পাগলগুলা উঠাই দিব। না, ব্যক্তিগতভাবে আমি কারো বাসায় দখল করতে পারি না, এটা আমরা এটা ব্যক্তিগতভাবে না, এখানে আমি থাকছি না, আমার কোনো বিজনেসও হচ্ছে না। একটা উদ্যোগটা আমরা ছাত্র প্রতিনিধিরাই প্রথমে আলোচনা করেছিলাম, কয়েকজন, সবাই না, ছাত্র প্রতিনিধির এক অংশ আর কি। তারপরে হচ্ছে এটা তো কোনো না কোনো মাধ্যমে এটা পরিচালনা করতে হবে, তো আর আমরা আল মুকাদ্দাস ফাউন্ডেশনের মাধ্যমে পরিচালনা করতে। আমাদের ছাত্র প্রতিনিধির মধ্যে আমি আছি, তারপর হচ্ছে মেয়ে আছে শিখা, আশা, সাজিয়া, রাসেল, রুহুল আমিন, তারপর হচ্ছে আসিফ। আপাতত থার্ড ফ্লোরটা পরিষ্কার করা হচ্ছে আর কি। না, কেউ নাই, অনেকদিন যাবত এটা পরিত্যক্ত। এটা অনেকে আছে, মা আমাদের এই টাঙ্গাইলের যত ইয়ার আপনার কি বলে এই যে ইসলামিক এবং নন ইসলামিক, রাজনৈতিক, অরাজনৈতিক যত বড় বড় সংগঠন আছে সবারই যে বড় বড় ইগুলা, মানে টাঙ্গাইলে যাদের অভিভাবক হিসেবে মানে, তারা সবাই মোটামুটি এখানে আছে। ফাউন্ডেশন এটা ছিল সেই 15 সাল থেকে টুকিটাকি কাজ করতাম। এই ধরনের বৃহৎ পরিকল্পনা 20 সালে নেওয়া হয়েছিল, কিন্তু মেরন মেয়রের কাছে মানে তখন ধর্ষণ বিরোধী একটা আন্দোলন করছিলাম, তখন মেরন মেয়র কি আমাদের আশ্রম, তখন যে আশ্রমটা ছিল বন্ধ করে। এখন হচ্ছে শহরের মধ্যে কি এই বিল্ডিং এর আশেপাশে মানে একটু অন্যান্য যে বিল্ডিং গুলা এই বিল্ডিং থেকে একটু দূরেই আছে, মানে খুব একটা কাছাকাছি ঘেঁষা বেশি একটা নাই, একটা বিল্ডিং আছে ঘেঁষা, একটু দূরেই আছে। আশা করি যে শব্দ এত দূরে যাবে না। আজকে তো প্রথম আনা হয়েছে, এই জন্য একটু চিল্লাপাল্লা করতে দিন গেলেই অভ্যস্ত হয়ে যাবে, তখন আর এত চিল্লাপাল্লা করবে না।